২১শে জুলাইয়ের প্রস্তুতিতে কাষ্ঠগড়া তৃণমূল কংগ্রেসের মিছিল। বীরভূমের রামপুরহাট ১ নং ব্লকের কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতে যুবক, পুরুষ ও মহিলাদের নিয়ে করা হলো মিছিল। এই মিছিলে আগামী দিনে ২১শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে এবং এলাকার পুরুষ, যুবক ও মহিলাদের ধর্মতলা যাওয়া নিয়ে এই মিছিল। এই মিছিলটি শুরু হয় কাষ্ঠগড়া গ্রামের দোলতলা মোড় হইতে পুরো গ্রাম প্রদক্ষিণ করে দোলতলা মোড়ের মিছিলেই সমাপ্তি হয়। এই মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিছিলে উপস্থিত ছিলেন কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েত মহিলা অঞ্চল সভাপতি সোনামণি লেট, কাষ্ঠগড়া অঞ্চল সভাপতি তপন কুমার মণ্ডল, প্রাপ্ত অঞ্চল সভাপতি সঞ্জয় দত্ত, কাষ্ঠগড়া অঞ্চল যুব সভাপতি রিক বাগদি সহ আরও নেতৃত্ববর্গ। কাষ্ঠগড়া থেকে আজিম শেখের রিপোর্ট, Birbhum News.
Trinamool Congress জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই ২১শে জুলাই মমতা ব্যানার্জি কলকাতা ধর্মতলায় দলে দলে যোগ দিন। এই ২১শে জুলাই ধর্মতলায় মমতা ব্যানার্জি ডাকে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দলে দলে শহীদ দিবসে যোগ দিন।
২১শে জুলাই মমতা ব্যানার্জি ডাকে কলকাতা ধর্মতলায়
জুলাই দলে দলে শহীদ দিবসে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ২১শে জুলাই মমতা ব্যানার্জি ডাকে ধর্মতলায় আপনারা আগামী রবিবার দলে দলে যোগ দিন। এই ২১শে জুলাই আগামী রবিবার মমতা ব্যানার্জি ডাকে কলকাতা ধর্মতলায় আপনারা সব দলে দলে যোগ দিন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই কাষ্ঠগড়া তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ২১শে জুলাই মমতা ব্যানার্জি আগামী রবিবার কলকাতা ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ডাকে, মমতা ব্যানার্জির ডাকে তৃণমূল কংগ্রেস আগামী রবিবার আপনারা ২১শে জুলাই দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে। হ্যালো। বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ২১শে জুলাই দলে দলে শহীদ দিবসে যোগ দিন, যোগ দিন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে কি নিয়ে এই সভা মিছিল?
আজকে 1993 সালে কলকাতা যে মহাকরণ অভিযান হয়েছিল মমতার নেতৃত্বে, সেই দিন কলকাতার রাজপথে আমাদের যুব কংগ্রেসের 13 জন কর্মীকে সিপিএমের গুন্ডা বাহিনী এবং পুলিশ বাহিনী নির্মমভাবে হত্যা করেছিল। সেই বছর থেকেই মমতাদির নেতৃত্বে 21শে জুলাই শহীদ সভা করা হয় এবং আপামর গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী এই দিন শহীদ সভা করে এবং দলে দলে পশ্চিমবঙ্গ থেকে লোক কলকাতায় জড়ো হয়, লাখো লাখো লোক। সেই শহীদ সভা সাফল্যমণ্ডিত যাতে হয় তার জন্য আমাদের আজকে এই পথসভা বা মিছিল। সেই সঙ্গে আমাদের 24-এর যে নির্বাচন আর উপনির্বাচনে যে বিজয় মিছিল, বিশাল জয়, সেই জয়ের পরিপ্রেক্ষিতে আজকে বিজয় মিছিল বলা যেতে পারে। তাই আমরা কাষ্টগড়া অঞ্চলের পক্ষ থেকে আজকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা আজ এই পথসভা বা মিছিল ডেকেছি। আজকে হাজার হাজার কর্মী রাস্তায় হাঁটলো, আপনারাও দেখতে পেলেন যে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস গোটা পশ্চিমবঙ্গব্যাপী লড়ছে, আমরা লড়ব এই প্রতিশ্রুতি। আমরা 21শে জুলাই প্রত্যেককে কলকাতা যাওয়ার আহ্বান জানিয়েছি। আমরাও কাষ্টগড়া থেকে অনেকেই আমরা সবাই মিলে কলকাতা যাব শহীদ স্মরণ করার জন্য। তাই আজকের এই পথসভা।
কি নাম?
আমার নাম সঞ্জয় দত্ত, প্রাক্তন কাষ্টগড়া অঞ্চল সভাপতি।
আজকে কিসের জন্য এই মিছিল?
21শে জুলাই যে মমতা ব্যানার্জি শহীদ স্মরণের জন্য ডাক দিয়েছে ধর্মতলায়, তার জন্য আমরা 21শে জুলাই সেখানে যেতে পারছি না সকলে মিলে। ও কারণে আমরা পঞ্চায়েত থেকে একটা ছোট করে পথসভা আয়োজন করেছি 21শে জুলাইয়ের উদ্দেশ্যে।
কত মহিলা এসছে আজকে?
এখানে প্রচুর মহিলা এসছে।
আচ্ছা, কি নাম?
আমার নাম সোনামণি লেট, কাষ্টগড়া তৃণমূল কংগ্রেস সভাপতি।
আচ্ছা, মহিলা সভাপতি।
মহিলা সভাপতি।
আজকে কিসের জন্য এই মিছিল?
21 জুলাই যে শহীদ স্মরণে যে একটা মমতা ব্যানার্জি তাকে আমাদের কলকাতা যাওয়ার জন্য আমাদের ইয়াং জেনারেশন, আমি কাষ্টগড়া অঞ্চলের যুব প্রেসিডেন্ট আছে, তাই যাওয়ার জন্য সবাইকে গিয়ে ডাকানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তো কত যুবক এসছে আজকে মনে হচ্ছে?
প্রচুর এসছে।
তো এই যে অল্প বয়সী যুবক ছেলেরা এই মিছিলে ঘুরছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সবাই ধর্মতলা যাবে?
সবাই ধর্মতলা যাবে।
কি নাম?
রিক বাগ,
যুব সভাপতি।
হ্যাঁ।